আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব মিথ্যা সম্পর্কে। মিথ্যা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আছেন, সত্য কথা বলা নিজের জন্য অবশ্য কর্তব্য হিসাবে গ্রহণ করো। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা, তোমরা কি করো? অবশ্য সত্য কথা বলা নিজের জন্য কর্তব্য হিসেবে, নিজের জন্য একবারে আবশ্যক করে নাও যে কখনো মিথ্যা বলবো না। জীবনের প্রতিটি মুহূর্তে আজীবন কোনোদিন মিত্যা বলবে না, বলবে না এ অঙ্গীকার করো। কোনোদিন মিথ্যা আশ্রয় নিবে না, কোনোদিন মিথ্যার সাথে জড়িত থাকবে না, এ অঙ্গীকার গ্রহণ করো। কেননা সত্য কথা নেক কাজের দিকে লইয়া যায়। সুবহানাল্লাহ। আর নেক কাজ জান্নাতের দিকে লইয়া যায়। বুঝতে পারছেন যে কেউ যদি সত্য কথা বলে আর সত্য যদি সে সবসময় বলে, তাহলে এই সত্য কথা তাকে নেক কাজের দিকে নেক কাজের দিকে লয়ে যায়, আর যদি নেক কাজ তাকে বেহেশতের দিকে লয়ে যায়। কোনো ব্যক্তি সত্য কথা বলে এবং সত্য বলার চেষ্টা করে, তখন আল্লাহ পাকের কাছে তাকে সত্যবাদীর তালিকাভুক্ত করা হয়। সুবহানাল্লাহ। আর যে মানুষটা সবসময় সত্য কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে তার নামটাকে সত্যবাদীদের তালিকায় লেখা দেওয়া হয়। এবং সিদ্দিকে আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ওনাকে সিদ্দিকে আকবর বলা হয়, সমস্ত সিদ্দিকের সর্দার। আপনার নামটাও সিদ্দিকের খাতায় লেখা হবে। যদিও আপনি সিদ্দিকের সর্দার হতে পারবেন না, কিন্তু সিদ্দিকদের নামের তালিকার মধ্যে আপনার নামটা লেখা হবে। হাসরের ময়দানে কিছু মানুষ সুপারিশ করবে, এর মধ্যে সিদ্দিকগণ থাকবে, তারাও সুপারিশ করবে। সুতরাং আপনি যদি সবসময় সত্য সত্য কথা বলেন, তাহলে কি হবে? হাসরের ময়দানে আপনি সিদ্দিক হিসেবে উঠতে পারবেন এবং আপনি সুপারিশ করতে পারবেন। সুবহানাল্লাহ। এবং মিত্যা কথা মিত্যা কথা গুনার দিকে নিয়ে যায় এবং গুনাহ জাহান্নামের দিকে নিয়ে যায়। এবং নবীজি বলছেন, সমস্ত গুনার মা হলো মিত্যা কথা বলা। এজন্য প্রিয় দর্শক, হে মুসলমান ভাই বোনেরা, আমরা প্রত্যেকেই মিত্যা কথা বলবো না, মিথ্যার আশ্রয় নিব না, মিথ্যার সাথে জড়িত থাকবো না, মিথ্যার পথে চলবো না, মিথ্যাকে প্রতিহত করব। মিথ্যা দেখলে পিছপা হয়ে যাব, মিথ্যার দিকে যাবই না, কেননা মিথ্যা মানুষকে ধ্বংস করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সবসময় সত্য কথা বলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।